আজকে আমরা গাছ থেকে একদম টাটকা পেয়ারা পেড়ে বিট লবণ আর তোমার জিরা গুঁড়া আর লঙ্কা মাখিয়ে একদম খাবো আজকে। যেহেতু এখন গরম প্রচুর, আর গরমে পেয়ারা মাখা খেতে ভালো লাগে। তো আজকে আমরা চলে এসেছি একদম আমাদের সেই বাগান বাড়িতে। হ্যাঁ, পেয়ারা গাছ দেখতে পাচ্ছ একদম প্রচুর পেয়ারা হয়েছে, পুরো টাটকা পেয়ারা। সেই গাছ থেকে পেড়ে আমরা খাবো এখন। আমার সঙ্গে রয়েছে শুভ, আমার শ্যালক। এই যে পুরো কাতান নিয়ে চলে এসছে আর জলের বোতল নিয়ে এসছে, কারণ এগুলো সব ধুয়ে পেয়ারা কাটবো এখন। তো এখন গাছ থেকে পেয়ারা পারবো। তো শুভ পারবে একটা ভালো দেখে পেয়ারা দেখে, যেহেতু বাগানে টাটকা পেয়ারা তোমরা অনেকে দীঘা এলে খাও পেয়ারা মাখা, কিন্তু বাগানে পেয়ারা খাওয়াটা টেস্ট আলাদা। তো চলো এখন গাছ থেকে একটা পেয়ারা পারি, দেখো কত পেয়ারা তোমার দেখাচ্ছি। চলো দেখতে পাচ্ছ তোমরা গাছে প্রচুর পেয়ারা হয়েছে। দেখো ছোট ছোট গাছে, দেখো গাছগুলো বেশি বড় নয় কিন্তু, আর পেয়ারা খুব সুন্দর সুন্দর হয়েছে। দেখো গাছে ছোট ছোট পেয়ারা হয়েছে, এদিকেও হয়েছে, পুরো কাজ হয়েছে। দেখো রোদের জন্য তো দেখতে পাচ্ছ না, দেখো এখানেও হয়েছে পেয়ারা। তো এগুলো পারবো, এখান থেকে একটা ভালো দেখে পারবো। তো শুভ একটা পেয়ারা দেখ কোথায় হয়েছে। আর ভিতরে একটা হয়েছে না, দেখো ভিতরে বড় একটা হয়েছে। শুভ ওটা পার দিই, পোকাবে না তো? তো শুভ গাছ থেকে এখন পারবে, দেখো কাতান নিয়ে পার একটা পেয়ারা। অনেকগুলো হয়েছে ভিতরে, বড় বড় হয়েছে দেখো। তো শুভ এখন গাছ থেকে পেয়ারা পারছে। যে ছোট গাছ দেখতে পাচ্ছ কত ছোট গাছ, এই যে শুভ, ওটা পোকা হবে নাকি? ওটা বাদ দাও। আর একটা দেখো, এটা দেখ, এটা মনে ঠিক হবে দেখ এটা।
হুম, এটা ঠিক আছে।
তো এখন শুভ গাছ থেকে পেয়ারা পেড়ে এনেছে, দেখো পুরো টাটকা পেয়ারা। শুভ দেখা, এই যে টাটকা পেয়ারা একদম।
এই যে দেখতে পাচ্ছ,
তো এটা এখন কাটা হবে নাকি?
একদম।
তো এটা কেটে হ্যাঁ ধুতে হবে, এটা ভালো করে ধুয়ে নে, জল আমাদের রয়েছে সঙ্গে।
তার আগে এটাকে একবার ধরে নিতে হবে।
এখন শুভ পেয়ারা পেড়ে এনেছে, এখন তাকে জল দিয়ে ধুবো। যেহেতু বাগান বাড়িতে রয়েছে কলা গাছ রয়েছে, কলা পাতা একটা কাটতে হবে, কলা পাতা কেটে সেখানে কেটে এটা মাখাবো। তো একটা পেয়ারা মাখা করতে গেলে তার সঙ্গে কাসুন্দি লাগে, জিরে লাগে, তোমার বিট লবণ লাগে, কাঁচা লঙ্কা বা পেস্ট লঙ্কা। তো আমরা কাঁচা লঙ্কা গাছ থেকে তুলে একদম আনবো। তো শুভ গাছ থেকে কাঁচা লঙ্কাটা নিয়ে আয়। তো শুভ যাবে, এখানে কাঁচা লঙ্কারও গাছ হয়েছে, হলুদ লঙ্কা যেটা বলে। তো যাচ্ছে শুভ আনতে, সেটা হলুদ লঙ্কা হয়েছে পুরো গাছে টাটকা কাঁচা লঙ্কা একদম। এই যে শুভ তুলে কটা নিয়েছিস গাছ থেকে?
তিনটা।
তিনটা নিয়েছিস শুভ। বাগান বাড়িতে আমাদের অনেক গাছ রয়েছে, দেখো সফেদা গাছ রয়েছে, পেয়ারা গাছ, সেদিকে আখ গাছ রয়েছে, আখ হয়েছে। তো এখন কাঁচা লঙ্কা নিয়ে এসছে শুভ, এই যে ধুচ্ছে, পেয়ারাটা ধুয়ে নিয়েছে আগে। তো ওটা মাখানো, একটা কলা পাতা আন রে শুভ, কলা পাতা আন। তো এখন হচ্ছে বাগান বাড়িতে বসে আমরা পেয়ারা মাখা খাবো। শুভ ওইটা কেটে আন কাটান দিয়ে। শুভ ওই কলা পাতা একটা কাটবে, যেহেতু পাশে ধানের জমি রয়েছে দেখো।
এই যে ধানের জমি, এখন যেহেতু বৃষ্টিকালে ধান রোপণ করা হয়, তো এখন সেই ধানের বীজ ফেলা হয়েছে। এখানে ছোটো ছোটো চারা গাছগুলো হয়েছে, দেখো ধানের গাছগুলো, এগুলো আবার তুলে নিয়ে গিয়ে মাঠে রোপণ করা হবে। তো এদিকে আমাদের রেডি, শুভ রেডি করে ফেলেছে, এখন কাটা হবে নাকি শুভ?
একদম।
ওটা ধুয়ে ফেল, ওটা শুভ ধুবে এখন। শুভ এগুলো আমাকে ধরিয়ে দিচ্ছে। কিন্তু গাছে দেখো অনেকগুলো পেয়ারা হয়েছে এখানে, ছোটো ছোটো হয়েছে, অনেকগুলো বড় হয়েছে, গাছ বেশি বড় নয়। এখন শুভ ধুচ্ছে পাতাগুলো, ধুয়ে নি। বেশি জল ঢালিস না না। এখানে একটা জায়গায় বসে পড়ি, এখানে বসবো, কাতান রয়েছে, আমার কাতানটাও ধুতে হবে।
একদম।
কাটার জন্য একটা ছুরি পেলাম না, এখন মাখানো হবে, কাটিংটা হোক আগে। তো আমাদের রেডি এখন, আমরা এখানে বসে পেয়ারাগুলো কাটবো। লঙ্কা নিয়েছি, বিট লবণ সব কিছু নিয়ে এখন মাখানো হবে। তো শুভ বস কাট, শুভ বসে কাটবে, শুভ কাট। এই যে শুভ কাটিং মাস্টার বসে গেছে, এখন কাটবে পেয়ারাটাকে। এই কিরকম কাটে শুভ,
আমি কাটতে দেবো না জানি না।
ও কাট। যেহেতু গরমে পেয়ারা মাখা খেতে ভালো লাগে। আমরা সব হাফ প্যান্ট পরে বসে দেখো, আর শুভ হাফ প্যান্ট পরে নিয়েছে। এই শুভ কাটছে দেখো, কড়কড় করে আওয়াজ হচ্ছে। আর পোকা, এস প্রথমটাই সাইড খারাপ, দেখো পোকা বেরিয়েছে। তো আর একটা শুভ গাছ থেকে আন, আর একটা আনবে শুভ, যেহেতু এটা পোকা পড়ে গেছে, বাট সাইডগুলো ভালো হয়েছে, ছিলতে হবে সাইডগুলো। আমি খেয়ে দেখি সাইডগুলো, সাইডগুলো ছিলে খাচ্ছি ভালো। আর একটা নিয়ে শুভ, ছোটগুলো। শুভ আবার গাছ থেকে পেয়ারা পেড়ে নিয়ে এসছে, কটা নিলি?
দুটা।
আবার দুটো নিয়ে এসছে। প্রথমটা যেহেতু সাইড খারাপ হয়েছে, পোকা পড়ে গেছে, নেক্সট বার দেখি শুভ কাটছে। তাহলে শুভ কাট, ধুতে হবে, জলের বোতল নিয়ে ধুতে হবে।
একদম।
শুভ বলে না ধুলে অসুবিধা। ভাই বাগানে পেয়ারা কোনো সার দেওয়া হয়নি, ওষুধ কোনো কীটনাশক দেওয়া হয়নি। যদি এটা কীটনাশক দেওয়া হতো কিন্তু গাছে এই পেয়ারা পোকা হতো না, কিন্তু এটা যেহেতু এত ন্যাচারালি, তো বাগানের মধ্যে বসে থাকো, পুরো চারদিকে সবুজ, পিছনে ধানের জমি রয়েছে। আর শুভ এখন রেডি করছে, পেয়ারা কাটছে দেখো। ও এটা পোকা নেই, নেই তো?
না।
তাহলে এটা কাটো, রেডি করো। এখন শুভ কাটছে, ছোট ছোট করে পিস কর। এখন কাটছে, ছোট ছোট পিস করে বানাবে যেহেতু, তো পোকা আছে না ভালো করে দেখবি। এ হচ্ছে কাটিং মাছটা, দেখে রাখো একদম শুভ। এই যে শুভ, শুভর একটা কিন্তু ইউটিউব চ্যানেল। শুভ তোর তোর ইউটিউব চ্যানেলটা কি?
এসপি ব্লগস, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবে না।
অবশ্যই তার সাবস্ক্রাইব করে দেবো। সে তোমাদের গ্রামের যে ভিউটা সেটা তোমাদের দেখাবে তার ব্লগ চ্যানেলে, যেহেতু সে কালকে ওপেনিং ওপেন করেছে চ্যানেলটা। তো এখন সে পেয়ারা কাটছে, ছোটো ছোটো পিস করে নিয়েছে দেখো।
আর কাঁচা লঙ্কাগুলো দেখেছো পুরো ধানি একদম হলুদ, এই যে পুরো হলুদ লঙ্কা, এগুলো যে একবার খাবে তো পুরো কান দিয়ে একদম গরম ধোঁয়া বের হবে, আর সকালে জ্বালা করবে বুঝছো তো। আর আমাদের এখানে জিরা রয়েছে, বিট লবণ রয়েছে। তো শুভ কাটুক এখন, সাবধান শুভ হাতে বসবে, যেহেতু শক্ত, ওটা যদি হচ্ছে না আসতে ছিলে দে। তো এখন কাটা হয়ে গেছে, তো আর একটা একটু শক্ত আছে, ওটা কাটলাম না, এটা দুজন মিলে খাবো। একদম গাছের পেয়ারা ভাই, টাটকা পেয়ারা একদম। আমাদের বিট লবণ আর জিরা বেরিয়ে পড়েছে। শুভ মাখা, এই লঙ্কাটা ফাটা ওইখানে।
লঙ্কা তোমাকে ফাটাতে হবে, লঙ্কা তোমাকে ফাটাতে হবে একদম
হুম, আমাকে ফাটাতে হবে, আমি ফাটাই নাকি?
একদম,
ওটা আবার ছিঁড়ে পালিয়ে যাবে না তো?
সেটা বলা যাবে না, না যায়নি
এ পর্যন্ত যায়নি। হ্যাঁ, তাকে দলে দিয়েছি লঙ্কাটাকে, পুরো পুরো দলা হয়ে গেছে। এবার এটাকে মাখিয়ে নেওয়া হবে একটু, এই যে মাখানো হচ্ছে এখন, সেই লেভেলের টেস্ট খেয়ে দেবো এখন। দেখতে পাচ্ছ মাখানো শেষ আমাদের, কিন্তু শুভ মাখাচ্ছে। আমাদের পেয়ারা মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো মাখিয়ে নিলাম, শুভ এখন মাখাচ্ছে, সে খাবে বলে। তো এবার খেয়ে দেখি নেই শুভ।
একদম।
চেস।
চেস,
ও
দারুণ একদম
দারুণ না, গাছ থেকে টাটকা পেয়ারা, বাগানে বসে খাওয়ার মস্তি একটা আলাদা। ও তো এই যে লঙ্কাটা তোমরা দেখলে না, এটা কিন্তু এই বাগানে আমাদের হয়েছে, এই বাগান থেকে তুলে নিয়ে এলো শুভ, তোমাদের দেখলে। এর সঙ্গে আরো একটু ভালো লাগে কি বলতো, যদি কাসুন্দি দেওয়া হয় না আরো ভালো লাগে, কিন্তু আমরা কাসুন্দি দিইনি, একদম জিরা কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে একদম মাখিয়ে গেলাম। মাখানোটা সেই লেভেল হয়েছে। দেখাচ্ছি একটু, এক হাতে খাচ্ছি যেহেতু আর এক হাতে মোবাইলটা ধরে রেখেছি, তো শুভ শেষ করে দিয়েছে। আর তিনটে আছে, পোকা আছে না দেখে খেতে হচ্ছে, যেহেতু পোকা পেয়ারাগুলো হয়েছে এক দুটো পেয়ারা, তো গরমে না কিন্তু হেভি টেস্ট লাগে খেতে, যেহেতু এখন গরম প্রচুর, আর এখন তোমার thirty four thirty five temperature. আমরা বসছি একদম ছাওয়ার মধ্যে, চারদিকে সবুজ, আর সবুজের মাঝখানে শুভ আর আমি বসছি। কলা পাতা কেটে তোমাদের দেখালাম, পেয়ারা মাখা খাচ্ছি এখন, খেয়ে নি এখন যেহেতু ব্যস্ত। হ্যাঁ টেস্ট কেমন হয়েছে বল?
একদম দারুণ, এর সাথে দাম পাওয়া যাবে না
দারুণ হয়েছে না? এর সাথে ভাগ হবে না, পুরো ফিফটি ফিফটি, পুরো হাত পাত চেটে খাচ্ছি, হেভি টেস্ট হয়েছে।
একদম। হুম একদম।
আর শুভ শেষ করে দিয়েছে, দেখো শুভ পুরো শেষ করে দিয়েছে।
লাস্ট পিস
আমার জন্য একটু রাখ দে,
কেন
আর নেই শেষ, শুভ গাছ দিচ্ছি না, আমি মেরে দিলাম।
তো গাইস, তোমরা যদি কখনো গাছ থেকে এভাবে পেয়ারা পেড়ে পেয়ারা মাখা খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। আমরা তো বাগানে বসে একদম একদম গাছ থেকে টাটকা পেয়ারা পেড়ে একদম খেলাম, হেভি টেস্ট লাগছে। আর গরমে এইসব দুপুরবেলা পেয়ারা মাখা খেতে হেভি লাগে। যেহেতু তোমরা অনেকে দীঘায় এসে এসে পেয়ারা মাখা খেয়েছো, এক প্লেট দাম কিন্তু চল্লিশ পঞ্চাশ টাকা নেয়, কিন্তু গাছ থেকে যদি পেয়ারা পেড়ে বিট লবণ জিরা কাসুন্দি দিয়ে যদি মাখিয়ে খাও না, হেভি টেস্ট লাগবে। কিন্তু টাটকা পেয়ারা কোনো ভাগ সাথে ভাগ হয় না। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।